স্বাগতম জানাচ্ছি। আমরা স্বাগতম জানাচ্ছি মাননীয় তপন কুমার মণ্ডল, মাননীয় অমিত বাবু, মাননীয় সঙ্গীত হালদার মহাশয়, মাননীয় নুরুল হক মোল্লা মহাশয়, মাননীয় আব্দুর রশিদ মোল্লা মহাশয়, মাননীয় মুন্সি আবুল কাসেম সাহেব।
চেষ্টা, তাদের যে শিক্ষার প্রতি এত জেদ এবং তাদের যে প্রত্যয়, তাদেরকে আমরা উৎসাহিত করব, অনুপ্রাণিত করব, এই আশা এবং আকাঙ্ক্ষা রাখছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানীয় মাননীয় আমাদের এই বিদ্যালয়ের আজকের আমন্ত্রিত নিমন্ত্রিত আহুত পরিদর্শক মহাশয় অমিত বাবু। অমিত বাবুকে বক্তব্য রাখার জন্য বলছি।
নমস্কার, ধন্যবাদ সকলকে। শেরপুর মডেল স্কুল দক্ষিণ চব্বিশ পরগনার আজকে আমরা এখানে এসেছি এই বিদ্যালয়ের একটা ইন্সপেকশনের প্রয়োজনে আর কি। বিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং আবেদন জানিয়েছিল যে স্কুলটি ক্লাস এইট পর্যন্ত চলছে, সরকারিভাবে এটিকে মাধ্যমিক স্তরে উন্নীত করা যায় কিনা তার জন্য একটা ইন্সপেকশন যদি করে দেওয়া যায়। তো এখানে বিশ্বজিৎ বাবু যিনি আছেন স্কুলের শিক্ষক, এখানে ছিলেন বোধহয় কাছাকাছি, হ্যাঁ রয়েছেন, উনি আমার সাথে বহুবার যোগাযোগ করেছেন। তো অবশেষে আমরা কাজের অত্যন্ত চাপের থাকার দরুন উপস্থিত থাকতে না পারলেও আজকের দিনে আপনাদের এখানে একটা অনুষ্ঠান উনি আমাদের বারবার করে আমন্ত্রণ জানিয়েছেন, তো আমরা এসেছি, একই সাথে আমরা ইন্সপেকশনটাও করলাম। তো এখানে এসে এত সুন্দর একটা পরিবেশের সম্মুখীন হব সেটা আমি ভাবতে পারিনি। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা ফুটফুটে বাচ্চা, ফুলের মতো শিশুরা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যারা অভিভাবক অভিভাবিকা, মূলত মায়েরা দেখছি অনেকেই উপস্থিত হয়েছেন। এতে খুব স্পষ্ট যে এই এখানকার ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকেরা এই বিদ্যালয়কে কতটা ভালোবাসেন অথবা বিদ্যালয় তাদের সঙ্গে কতটা সুন্দরভাবে সম্পর্কিত বা তাদের কতটা মনের বা হৃদয়ের কাছে। এবং একটু আগে যে ছাত্রটি তার উপলব্ধি এখানে ব্যক্ত করে গেল, আমি সত্যি কথা বলতে আমি আমার ছাত্র জীবনের কথা ওর বক্তব্যের মাধ্যমে আমার ছাত্র জীবনের স্মৃতিটা আমার মনে পড়ে যাচ্ছিল যে সত্যি তো এটা ঠিকই বলেছে। এবং মানে ওর মতো এত গুছিয়ে হয়তো আমি নিজেও বলতে পারতাম না সেই সময়। ওই ছেলেটি আরো বড় হোক এবং তার সাথে সাথে তোমরা যারা আছো সকলেই আরো মানে উচ্চতায় পৌঁছাও এই বিদ্যালয়ের তরফে, সেটাই আমি চাইব।
এবং যেটা আমি শুরুতে বলতে পারিনি সেটা হচ্ছে এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে সম্মানীয় ব্যক্তিবর্গ, তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এই বিদ্যালয়ে আমরা ইন্সপেকশন যা করলাম, মোটের ওপরে বেশ কিছু অ্যাডভাইস আমরা করেছি এবং বিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা সেইগুলোকে কমপ্লাই করবেন, অর্থাৎ সেগুলোকে পূরণ করবেন যেখানে যেখানে আমাদের মনে হয়েছে যে আরও এই এই জায়গাগুলোকে ঠিকঠাক করা দরকার। যদি তারা পূরণ করতে পারেন আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যাতে করে বিদ্যালয়টা এই শিক্ষাবর্ষের মধ্যেই যাতে উন্নীত হতে পারে সেকেন্ডারি লেভেলে, সেইটার জন্য আমি আমার তরফ থেকে বা আমার দপ্তরের তরফ থেকে আপ্রাণ চেষ্টা করব। এইটা হলো বিষয়। এবং আমি চাইবো যে পরবর্তী দিনে এই বিদ্যালয় মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নত হবে, আরও কলেবরে বৃদ্ধি হবে। এবং আমি যতটুকু শুনেছি বিদ্যালয়ের আশেপাশে অনেকটা জমিও রয়েছে, আগামী দিনে বিল্ডিং কনস্ট্রাকশনেরও সুযোগ রয়েছে, তাই তো? তো হ্যাঁ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিদ্যালয় একটা সময়তে একজন শুরুতেই বলছিলেন, আমি কে বলছিলেন আমি অতটা খেয়াল করিনি, কিন্তু যেটা শুনলাম যে এই বিদ্যালয়ের একটা খ্যাতি তৈরি হয়েছে, একটি মেয়ে এই বিদ্যালয় থেকে সেকেন্ডারিতে না এগারো ইলেভেন্থ র্যাঙ্ক করেছে। তো তার এই সাফল্য বা দক্ষতার সূত্রে এই বিদ্যালয়ের নাম কিন্তু রাজ্যের সর্বত্র ছড়িয়ে পড়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের এই একটা গ্রামের এইরকম একটি স্কুল, তারা যদি আগামী দিনে এই ছাত্রছাত্রীদের দক্ষতা এবং তাদের রেজাল্টের সুবাদে এই উচ্চতায় পৌঁছাতে পারে, তাও বিদ্যালয়ের জন্মলগ্নেই যদি এই ঘটনা ঘটে, তাহলে আমি ধরে নিতে পারি যে আগামী দিনে এই বিদ্যালয়ের সম্ভাবনা অনেক বেশি। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সরকারি তরফ থেকে যতটা সম্ভব সহযোগিতা করা দরকার এই বিদ্যালয়ের জন্য করব। পাশাপাশি আমি বিদ্যালয়ে যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে মূলত মাইনরিটি ফ্যামিলির যে বাচ্চারা আছে তারা পড়তে আসছে, তাদের একটা আধুনিক শিক্ষার অপরচুনিটির সুযোগ তারা করে দেওয়ার জন্য উদ্যোগী হয়েছে। এটা আমার কাছে অত্যন্ত মানে আনন্দের খবর এবং খুশির খবর। এবং আমি বিশ্বাস করি যে এই বাচ্চাদের মধ্যে থেকে আগামী দিনে কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী, কেউ গবেষক এবং কেউ শিক্ষক ইত্যাদি ইত্যাদি স্তরে উন্নীত হবে। এই বিদ্যালয়ের সার্বিক সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পরিচালন কমিটি সবাইকে যথাযথ শ্রদ্ধা জানাই এবং শুভেচ্ছা জানাই আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে, শ্রদ্ধা জানাই অভিভাবক যারা এসেছেন প্রত্যেককে। খুব খুব ভালো লাগছে যে এইরকম একটা দিনে আমরা আসতে পেরেছি। আজকে এই স্কুলের আমরা একটা বিশেষ উদ্দেশ্যে এখানে এসেছি। স্যার বললেন, আমাদের পরিদর্শক মহাশয় মাননীয় অমিত দাস মহাশয় এবং আমি দুজনেই আমরা ইন্সপেকশন টিমে আসি, সেই সুবাদে আসা। তো আমরা যখন স্কুলে আসছিলাম তখন মনে হচ্ছিল যে বোধহয় ছাত্রছাত্রী যা বলছে তাই নেই, কোথাও যেন কোথাও একটা বোধ হয় মিসম্যাচ হচ্ছে, কিন্তু সেই জায়গাটা থাকলো না এখানে আসার পর। এতগুলো ছাত্রছাত্রী এবং সর্বোপরি ছাত্রছাত্রীর সাথে সাথে তাদের অভিভাবিকা, অভিভাবক, মা বাবা বা আত্মীয় স্বজন যারা এখানে এসেছেন, এই স্কুলের প্রতি, বিদ্যালয়ের প্রতি তাদের ভালোবাসা আছে, সেটা তার প্রমাণ। বিদ্যালয় হলো একটা মন্দির বা মসজিদ, শিক্ষকরা হলো তার পুরোহিত, ছাত্রছাত্রীরা হলো বিগ্রহ, এবং তাদের অভিভাবক অভিভাবিকা হলো বিদ্যালয়ের একটা পরিচালক কমিটির অন্যতম সদস্য। সকলের সমবেত প্রচেষ্টায় একটা বিদ্যালয়ের মন্দির বা মসজিদ উন্নয়নের শিখরে ওঠে। শেরপুর মডেল স্কুল তিল তিল করে সেই জায়গায় পৌঁছাবে, একটু আমার প্রত্যাশা রাখি। এই স্কুলের সঙ্গে আমি অনেক দিনের পরিচয়। এই স্কুলটা তখন হয়নি, প্রথম চলছিল বাজারের ওইখানে একটা খুব ঘিঞ্জি এলাকার মধ্যে, যেখানে এখন প্রাইমারিটা চালা, আমি শুনলাম আবু সিদ্দিকবাবু বলছিলেন। তো সেই স্কুলে প্রথম ইন্সপেকশনে এসেছিলাম, তখন আমি বলে গেছিলাম যে আপনাদের অ্যাজ পার এডুকেশন রুল যে স্কুলের বিল্ডিং যেমন হওয়া দরকার, তার একটা খেলার মাঠ, ক্লাসরুমের যে মিনিমাম চারশো স্কোয়ার ফিট বা যার একটা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার হওয়া উচিত, এখানে কিন্তু সেটা সম্ভব নয়। ওনার আন্তরিকতাকে আমি ধন্যবাদ না জানিয়ে পারি না যে এইরকম একটা জায়গা চুজ করে সেই স্কুলের আশাটা উনি প্রত্যাশা পূরণ করেছেন। এবং এই স্কুলের এতগুলো ছাত্রছাত্রী শুধুমাত্র কোয়ান্টিটিতে নয়, কোয়ালিটিতে তারা যে অনেকখানি এগিয়ে, আজকের এই যে ছাত্রটি পুরস্কার নিলেন এবং একটা মেয়ে যার পুরস্কার নিতে আসবেন, এবং এই যে ছেলে মেয়েগুলো আজকের আছে, এরা প্রত্যেকে আগামী দিনে সেই জায়গায় পৌঁছাবে, এটা আমার অত্যন্ত আন্তরিক একটা আবেদন বা প্রার্থনা রইল। স্যার নমুনা একটা পেলাম, একটা বাচ্চা বলে গেল যে কথাগুলো, মানে বলার অপেক্ষা রাখে না। এদের পঠন পাঠনের সাথে সাথে মানবিক গুণাবলী বহিঃপ্রকাশের যেটুকু চর্চা এখানে হয়ে থাকে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি একজন সরকারি স্কুলে শিক্ষকতা করি, একটুখানি আক্ষেপের সঙ্গে বলি, বর্তমানে ছাত্রছাত্রীদেরকে যেভাবে নানান রকম পাইয়ে দেওয়ার প্রলোভনের মধ্যে দিয়ে শিক্ষার গুণগত মানটা কিছুটা হলেও অবনমন হচ্ছে, সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ার আগ্রাসন, সোশ্যাল মিডিয়া যেভাবে আজকে ছেলে মেয়েদেরকে গ্রাস করে ফেলছে, তার মধ্যে থেকেও আমরা খুব খুব প্রাণপণ চেষ্টা করছি ছেলে মেয়েদেরকে তার মানবিক গুণাবলীগুলোকে যথাযথভাবে বহিঃপ্রকাশ হোক। শেরপুর মডেল স্কুল কিন্তু সেই জায়গায় যে আছে সেটা তার আমরা পরিচয় পাচ্ছি ছাত্রছাত্রীদের যেই চনমনে, তাদের একাডেমিক সঙ্গে সঙ্গে তাদের সামাজিক গুণাবলী বহিঃপ্রকাশ দেখে। শেরপুর মডেল স্কুল আগামী দিনে আরো বড় হোক। এবং স্যারের কথায় সুর রেখে বলি, আমরা মাধ্যমিক উন্নয়নের জন্য যে স্কুল আবেদন করেছে, আমাদের আন্তরিক সমস্ত রকম সহযোগিতা থাকবে, সম্মতি থাকবে। এই স্কুল আগামী শিক্ষাবর্ষে মাধ্যমিকে উন্নীত হোক, এখানকার ছেলেমেয়েরা অন্য স্কুলের থ্রু দিয়ে নয়, এই স্কুলের থ্রু দিয়ে মাধ্যমিক পরীক্ষা দিক, এই প্রত্যাশা রইল। আমাদের আন্তরিক সহযোগিতা থাকবে। সকল শুভেচ্ছা কামনা করে আমার কথা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী।